হাতে আর কয়েকদিন, তারপরেই রাখি বন্ধন উৎসব। আর রাখি পূর্ণিমা মানেই ভাই বোনের জন্য বিশেষ দিন। দাদা ও ভাইয়ের হাতে রাখি বেঁধে দেন দিদি ও বোনেরা। রাখি বন্ধনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাইদের হাতে রাখি পরিয়ে সুস্থ জীবনের জন্য প্রার্থনা করেন বোনেরা, আর বোনেদের আশীর্বাদ করেন ভাইয়েরা। এটা এমনই একটা উৎসব যা ভাই ও বোনের মধ্যে বন্ধন আরো মজবুত করে। হাতে আর সময় না থাকায় ব্যবসায়ীরা রাখির পসরা সাজিয়ে বসা শুরু করেছে নিজ নিজ প্রতিষ্ঠানগুলিতে। সময়ের সঙ্গে সঙ্গে রাখিতে আধুনিকতার ছোঁয়া দেখা যাচ্ছে। এখন তো কাস্টমাইজ রাখি পাওয়া যাচ্ছে অর্ডার। হাতে আর সময় না থাকায় সাধারণ রাখির পাশাপাশি কাস্টমাইজ রাখি তৈরি করতে ব্যস্ত কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়ার বাসিন্দা তিতলি সাহা। ছোটবেলা থেকেই হাতের কাজের খুব শখ, তাই পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের রাখি বানানোর পাশাপাশি কাস্টমাইজ রাখি বানাচ্ছে রাত দিন এক করে। তার হাতের তৈরি রাখি তাদের নিজস্ব দোকানে যেমন বিক্রি করবে, পাশাপাশি কাস্টমাইজ রাখিগুলি অনেকে অনলাইনে অর্ডার করেছে। বাবার সঙ্গে কলকাতা গিয়ে রাখি তৈরির সামগ্রী কিনে এনে বাড়িতে বসেই রাখি তৈরি করছে তিতলি। তার হাতের তৈরি রাখিগুলি বাজারে যেসব রাখি রয়েছে তাদের সঙ্গে সামঞ্জস্য রেখে রাখা হয়েছে। তার বিশ্বাস, তার হাতের তৈরি রাখিগুলি ভাই ও বোনেদের মন জয় করবে। এই বিষয়ে তিতলি সাহা কি বলছেন শুনবো।
তোমার নাম?
আমার নাম তিতলি সাহা।
কি তৈরি করছো তুমি?
আমি এখন কাস্টমাইজ রাখি তৈরি করছি, যে রাখির স্পেশালের জন্য, মানে রাখি ভাইয়ের জন্য, ভাই দিদিদের সম্পর্কর জন্য একটা কাস্টমাইজ রাখি, যেটার মধ্যে ভাই দিদিদের ভালোবাসা বোঝানো যাবে, তার জন্য কাস্টমাইজ রাখি।
কেন?
এবারকার নতুন আকর্ষণ মুম্বাই ইমিটেশনে।
কতদিন ধরে রাখি তৈরি করছো তুমি?
রাখি আমি অনেক বছর ধরেই তৈরি করছি, কিন্তু কাস্টমাইজ রাখিটা এবছর নতুন স্টার্ট করেছি। অনেক দিনের ইচ্ছা ছিল, তো এবছর এটা তাই।
কোথা থেকে শিখলে?
এটা আমি কিছুটা ফোন থেকে দেখে করেছি, আর কিছুটা নিজের থেকে করেছি তৈরি।
কেমন লাগছে এই রাখি তৈরি করছো?
আমার তো ভালোই লাগছে। এখন বাকি যারা দিদিরা ভাইদের পরাবে এবং সবার হাতে যখন দেখব নিজের বানানো রাখি ঘুরে বেড়াচ্ছে, তখন আরও বেশি ভালো লাগবে।
কোথায় এই রাখিগুলো কোথায় বিক্রি করবে?
রাখিগুলো কিছুটা অনলাইনে বিক্রি হচ্ছে, যারা যারা আমার কাছ থেকে কাস্টমাইজ করিয়ে নিতে চাচ্ছে অনলাইনে দেখে তারা আমার কাছ থেকে কাস্টমাইজ করিয়ে নিতে পারবে। এবং কিছু কিছু রাখি আমি আমার দোকানে রাখছি। আমার দোকানের নাম মুম্বাই ইমিটেশন, তো সেখানেও থাকবে কিছু কিছু রাখি। যারা যারা এরকম কাস্টমাইজ রাখি নিতে চাচ্ছে অবশ্যই আমার দোকান ভিজিট করতে হবে। আর রাখি স্পেশাল আরও অনেক ভ্যারাইটিস রাখি রাখা হচ্ছে এবং প্রচুর অফার চলছে আমাদের রাখিতে।
এই রাখি তৈরি করতে যে সমস্ত সামগ্রীগুলি প্রয়োজন, এগুলো কোথা থেকে সংগ্রহ করছো?
এই সব কিছু আমি কলকাতা থেকে মাল নিয়ে আসা হচ্ছে আমাদের।
আচ্ছা। এখন তো আর হাতে তো আর সময় নেই, কতটা তোমার এই কাজের চাপ?
প্রচুর কাজের চাপ আছে, আরও অনেক রাখি তৈরি করতে হবে। অনেক রাখি রেডি হয়েও গেছে, কিছু রাখি দোকানে চলেও গেছে, কিছু রাখি অর্ডারে নেওয়া হয়ে গেছে, এখন ওগুলা তৈরি করতে হবে।
তবে রাখির বাজারে নিজের জায়গা করে নিচ্ছে তিতলি সাহার তৈরি কাস্টমাইজড রাখি। উৎসবের আবহে তার সৃজনশীল প্রচেষ্টা প্রশংসা পাচ্ছে শহরের মধ্যে ও অনলাইনে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।